বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব মার্কেট সম্পর্কে আমরা একটু ডিটেলসে দেখার চেষ্টা করব এবং মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা বিটকয়েনের মধ্যে পাম্প লক্ষ্য করছি। আপনারা জানেন বিটকয়েন কিন্তু বলা যায় অলরেডি তিরানব্বই হাজার কিন্তু আজকে সকালবেলায় হিট করেছে এবং এর আশেপাশেই কিন্তু ঘোরাফেরা করার চেষ্টা করছে। এই যে পাম্পটা আমরা দেখছি, এই পাম্পটা রিয়েল পাম্প নাকি ফেক পাম্প, এই নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো। এবং অ্যাট the same time কিন্তু আপনারা বুঝতে পারছেন মার্কেটের মধ্যে কিন্তু কিছু নিউজ আপডেট আসছে, যে নিউজ আপডেটটা কিন্তু মার্কেটের জন্য একেবারেই ভালো নয়। আপনারা জানেন অলরেডি কিন্তু আমেরিকা অ্যাটাক করে দিয়েছে ভেনেজুয়েলার ওপর এবং ভেনেজুয়েলার যে প্রধানমন্ত্রী তাকে কিন্তু নিয়ে চলে গেছে আমেরিকাতে। এবং এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু বলা যায় গ্লোবালি সারা পৃথিবী জুড়ে কিন্তু বলা যায় একটা সমস্যার সৃষ্টি করতে পারে এবং মনে করা হচ্ছে আগামী দিন কিন্তু বলা যায় একটা বড় যে ক্র্যাশ সেটা কিন্তু মার্কেটে আসতে পারে শুধুমাত্র যুদ্ধের কারণে। এবং চারিদিকে কিন্তু বলা যায় এটা আমেরিকার যে অ্যাটাক ভেনেজুয়েলার ওপর, এটা কিন্তু আগামী দিনে বেশ কিছু ওয়ারের যে লাইসেন্স সেটা করে দিচ্ছে। তো অ্যাকচুয়ালি কি আমরা দু হাজার ছাব্বিশ সালে আবারও কিন্তু যুদ্ধের যে দামামা সেটা দেখতে যাচ্ছি, নাকি মার্কেট কিন্তু বলা যায় রিকভারি করবে যেমনটা কিন্তু নর্মালি এখন রিয়্যাক্ট করছে। এবং সবথেকে বড় কথা, মার্কেট কিন্তু পজিটিভ রিয়্যাক্ট করছে। হঠাৎ করে মার্কেটের নেগেটিভ নিউজের সময় এই পজিটিভ রিয়্যাক্ট এটা কি ফেক নাকি ঠিকঠাক, এটা কিন্তু আমরা কিছুটা জানার চেষ্টা করবো। আমি অলরেডি আপনাদের জন্য কিন্তু বলা যায় টেলিগ্রামে একটা পোল দিয়েছিলাম, যে পোলে অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু ভোট করেছেন, যেখানে কিন্তু ম্যাক্সিমাম মানুষ ভাবছেন, সেভেন্টি পার্সেন্ট মানুষ ভাবছেন যে হ্যাঁ বড় ডাম্প হবে, থার্টি পার্সেন্ট মানুষ ভাবছেন যে না সামনে কিন্তু বিটকয়েনের অল টাইম হাই লাগবে। তো আমি এই নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আমি শুরু করছি ভিডিওটা। শুরু করার আগে জাস্ট একটা জিনিস আপনাদের জানাতে চাই, নিয়ে কাজ করতে চান তো ফান্ডিং অ্যাকাউন্ট যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে কিন্তু অফার করছে আপনাদের কাছে কয়েন ট্র্যাক, খুব ইজি এবং সাস্টেনেবল অ্যাকাউন্ট, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট নাইনটিন ডলারে যদি আপনি ফান্ডিং অ্যাকাউন্ট কেনেন সেক্ষেত্রে কিন্তু টু থাউজেন্ড ডলারের কিন্তু আপনাকে ফান্ড দেবে এবং আপনাকে কিন্তু দুটো পরীক্ষায় মানে দুটো এক্সামে আপনাকে পাস করতে হবে এবং আপনি যে প্রফেশনাল ট্রেডার সেটাকে কিন্তু ওনাদের কাছে শো করতে হবে। ফার্স্ট প্রফিট টার্গেট থাকবে eight percent, second profit target থাকবে হচ্ছে ফাইভ পার্সেন্ট। তো আট আর পাঁচেই তেরো পার্সেন্ট কিন্তু প্রফিট আপনাকে দেখাতে হবে ফার্স্টে তিন দিন এবং নেক্সট হচ্ছে তিন দিন, অর্থাৎ তিন তিন ছ দিন আপনি কিন্তু ট্রেড করে যদি তেরো পার্সেন্ট প্রফিট দেখাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেতে পারেন এই নাইনটিন ডলারের এই ফান্ডিং অ্যাকাউন্টটা। এবং এই ফান্ডিং অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি টু থাউজেন্ড ডলার দিয়ে ট্রেড করতে পারবেন এবং খুব ইজিলি এখান থেকে কিন্তু এইট্টি পার্সেন্ট আপনার যে ইনকাম সেটা কিন্তু আপনি পেতে পারেন এবং টোয়েন্টি পার্সেন্ট ফিজ হিসেবে, প্ল্যাটফর্ম ফিজ হিসেবে কয়েন ট্র্যাক কিন্তু আপনার কাছ থেকে রাখবে। তো আপনারা যদি এই সম্পর্কিত একটা ডিটেল ভিডিও চান সেক্ষেত্রে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারেন, আমি পরবর্তীকালে ডিটেল ভিডিও করার চেষ্টা করব যদি আপনার কাছে ফান্ডিং অ্যাকাউন্ট সম্পর্কে নলেজ না থাকে। আদারওয়াইজ কিন্তু বলা যায় আপনারা চেক আউট করতে পারেন, আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু আমি এর ডিটেলস দিয়ে দেবো।
ক্রিপ্টোকারেন্সি মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন। এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়িটার নাম হচ্ছে ইউএস ডেপ্ট ক্লক। তো ইউএস ডেপ্ট ক্লক যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট গুগলে লিখতে পারেন ইউএস ডেপ্ট ক্লক, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সাইটের লিঙ্ক পেয়ে যাবেন। এবং হঠাৎ করে আমি আপনাদের এটা কেন দেখাচ্ছি তার যে কারণটা সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে হঠাৎ করে ইউএসের কি হলো, তারা কিন্তু ভেনিজুয়েলার ওপর অ্যাটাক করে দিল কি কারণে, এটা যদি আপনি জানতে চান তাহলে কিন্তু তার যে লিঙ্ক সেটা কিন্তু ইউএস ডেপ্ট ক্লকের সাথে আছে। তো আপনি যদি দেখেন ডেপ্ট কিন্তু ইউএসের, অর্থাৎ ইউএসের মাথার উপর যে ধার দেনা যেটা, সেটা কিন্তু আটত্রিশ পয়েন্ট পাঁচ ট্রিলিয়নে গিয়ে ঠেকেছে। তো এটা কিন্তু বলা যায় আগামী দিন ইউএস অর্থাৎ আমেরিকার যে কোল্যাপসের যে সম্ভাবনা সেটা কিন্তু বেশ কিছুটা আগামী দিনের জন্য কিন্তু বলা যায় যে তৈরি হচ্ছে। এবং দু হাজার উনত্রিশ সালের মধ্যে মনে করা হচ্ছে ইউএস কিন্তু বলা যায় যে আমেরিকার যে শাটডাউন কিছুদিন আগে আমরা শুনলাম না, এটা কিন্তু বলা যায় পাকাপাকিভাবে হতে পারে। তার কারণ হচ্ছে এই সময়ে কিন্তু বলা যায় ইউএসকে প্রতি বছর যে পরিমাণ টাকা ডেপ্ট হিসেবে পেমেন্ট করতে হবে সেটাই হয়ে যাবে প্রায় দুই থেকে আড়াই ট্রিলিয়ন ডলারের ওপর। তো এই মুহূর্তে দাঁড়িয়ে লোন নিয়ে নিয়ে যে চলছে ইউএস, সেটা কিন্তু বলা যায় আগামী দিন আরও বড়োভাবে চলে যাবে। তো এই ডেপ্ট যেটা আছে আটত্রিশ পয়েন্ট পাঁচ ট্রিলিয়ন, এটাকে কিন্তু ইউএসকে কোনো না কোনোভাবে কিন্তু উদ্ধার করতে হবে, অর্থাৎ এটাকে কিন্তু পরিশোধ করতে হবে। তো এর জন্যে কিন্তু বলা যায় সেফ এবং ঠিকঠাক অপশান হিসেবে কিন্তু তারা ভেনিজুয়েলাকে বেছে নিয়েছে। তার কারণ হচ্ছে ভেনিজুয়েলার ওপর যদি অ্যাটাক করা যায় এবং ভেনিজুয়েলার কাছে যে তেল আছে, আপনারা অলরেডি হয়তো শুনেছেন চারিদিকে, ভেনিজুয়েলার কাছে এই মুহূর্তে যা তেল আছে সেটা কিন্তু বলা যায় তিনশো বিলিয়ন ব্যারেল। তিনশো বিলিয়ন ব্যারেল তেল মানে হচ্ছে যার বর্তমান মূল্য আমরা যদি বলি সেক্ষেত্রে কিন্তু সতেরো পয়েন্ট ফোর ট্রিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু বলা যায়, অলমোস্ট কুড়ি ট্রিলিয়ন ডলারের কাছাকাছি শুধুমাত্র ভেনিজুয়েলার যে তেল আছে সেটাকে বিক্রি করলে বা সেটাকে কিন্তু বলা যায় হাতিয়ে নিতে পারলে, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে করে আছে ইউএস, সেক্ষেত্রে কিন্তু ওখান থেকে টোয়েন্টি ট্রিলিয়ন ডলার কিন্তু বলা যায় মাইনাস হয়ে যাবে, অর্থাৎ থাকবে কিন্তু আর ফিফটিন ট্রিলিয়ন ডলার। এছাড়াও যদি আমি বলি সেক্ষেত্রে কিন্তু ভেনিজুয়েলার কাছে এমন কিছু ন্যাশনাল রিসোর্সেস আছে, নেচার রিসোর্স আছে, যেগুলো দিয়ে কিন্তু বলা যায় অলমোস্ট কুড়ি থেকে পঁচিশ ট্রিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু কভার করা যেতে পারে। এটা কিন্তু আমেরিকা বা ট্রাম্প কিন্তু জানে। তো যে কারণে খুব ইজিলি একটা চার ঘন্টার অপারেশনে কিন্তু বলা যায় কম বেশি আমরা দেখতে পেলাম যে মোটামুটি ভেনিজুয়েলার যে প্রধানমন্ত্রী তাকে কিন্তু নিয়ে চলে যাওয়া হলো। এবং অলমোস্ট আমরা যদি দেখছি চারিদিকে সারা বিশ্বে কিন্তু আমরা এটাই শুনতে পাচ্ছি যে আমেরিকা যে কিন্তু বলা যায় পিসের কথা বলছো, ডোনাল্ড ট্রাম্প যে এতদিন কিন্তু বলা যায় নোবেল প্রাইজ পিস প্রাইসের জন্য কিন্তু বলা যায় এতদিন ছোটাছুটি করছিল, হঠাৎ করে তার কি হলো, তিনি কিন্তু অ্যাটাক করে দিলেন ভেনিজুয়েলার ওপর। এটা কিন্তু বলা যায় কিছুটা শকিং আপনাদের কাছে। তো একটা জিনিস আমি আপনাদের কাছে বলতে চাই ডিটেলসে, যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখছেন চ্যানেলে ভিডিও কম আসছে, কিন্তু ভিডিও যেটা আসবে সেটা কিন্তু আপনি একদম hundred percent pure news update পাবেন এবং আমরা কিন্তু কোয়ান্টিটিতে না কোয়ালিটিতে জোর দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ ভিডিও যদি কম আসে সেক্ষেত্রে কিন্তু ভিডিও ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের কাছে বেশি আসবে। তো নলেজ বেসড এবং বলা যায় পুরো ইনফরমেশান বেসড কিন্তু ভিডিও আপনাদের কাছে আসছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি ভেনিজুয়েলার কাছে যে গোল্ড আছে সেটা কিন্তু আট হাজার টনের কাছাকাছি কিন্তু গোল্ড আছে এবং যদি রিজার্ভ বলি সেক্ষেত্রে কিন্তু রিজার্ভ গোল্ড কিন্তু আরও বেশি আছে। এছাড়াও যদি আমরা দেখি ন্যাচারাল গ্যাস, সেটা কিন্তু বলা যায় টোটাল যে সারা পৃথিবীর মধ্যে যাদের কাছে আছে তার মধ্যে থার্টি ফোর্থ পজিশনে কিন্তু বলা যায় ভেনিজুয়েলা আছে। তো ন্যাচারাল গ্যাসের মামলায়ও কিন্তু আমরা বলতে পারি অনেক কিছু আছে। তো যে কারণে আমি বলছি, তো কোলটেনের কথা যদি বলি যেটা ইভিতে কাজ করে, তো সমস্ত কিছু কিন্তু বলা যায় ঠিকঠাক পজিশনে আছে। ওয়াটার রিসোর্স যদি আমরা দেখি সেটাও কিন্তু বলা যায় যথেষ্ট ভালো ভেনিজুয়েলার কাছে আছে। তো প্রত্যেকটা যে জিনিস ভেনিজুয়েলার কাছে ভালো ভালো আছে, তো যে কারণে আমি বললাম যে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ ট্রিলিয়ন ডলার কিন্তু বলা যায় ভেনিজুয়েলার উপর কিন্তু ইউএস সেইখান থেকে কিন্তু তুলে আনতে পারে। তো স্বাভাবিকভাবেই এত বড় একটা রিসোর্স এবং এত বড় কিন্তু বলা যায় একটা জায়গা, মেনলি আপনি যদি দেখেন মেনলি আমেরিকা কি দেখাচ্ছে, যেটা হচ্ছে এই যে ড্রাগস মাফিয়া এগুলো যেটা, সেটা কিন্তু বলা যায় ভেনিজুয়েলা থেকে অপারেট করছে এবং আমেরিকাকে ক্ষতি করার চেষ্টা করছে। এই কারণে কিন্তু আমেরিকা অ্যাটাক করেছে, এটাই কিন্তু সারা বিশ্বের কাছে যাচ্ছে। এখন আমেরিকা যখনই কিন্তু এটা করেছে, এটা কিন্তু বলা যায় আগামী দিনে চায়না যখন তাইওয়ানকে অ্যাটাক করবে বা কিছু করবে সেক্ষেত্রে কিন্তু এটা একটা লাইসেন্স দেওয়া হলো। এবং অ্যাট the same time এতদিন ধরে রাশিয়া ইউক্রেনে যে যুদ্ধ হচ্ছে, এখন রাশিয়ার কাছেও কিন্তু বলা যায় বেশ কিছুটা লাইসেন্স চলে গেল। আমেরিকা তো অ্যাটাক করে দিয়েছে ভেনিজুয়েলা, তো এখানে কিন্তু বলা যায় রাশিয়াকেও আর নতুন করে কিন্তু কিছু বলতে পারবে না। সিমিলারলি কিন্তু আগামী সময় যেমনটা আমি বললাম চায়নার সাথে জাপানের, চায়নার সাথে তাইওয়ানের যে জায়গাটা সেটাও কিন্তু বলা যায় সেম লেভেলে কিন্তু আসতে পারে, যেমনটা কিন্তু বলা যায় ইউএস আর ভেনিজুয়েলার মধ্যে হলো, তখন কিন্তু ইউএস কিন্তু খুব বেশি কিছু বলতে পারবে না। তো এই জিনিসগুলো জিও পলিটিক্যাল ব্যাপারে কিন্তু অনেক বেশি ফ্যাক্টর হিসেবে আসে। এখন আপনি বলবেন যে দাদা তার সাথে বিটকয়েনের কি সম্পর্ক? অ্যাকচুয়ালি এর সাথে সম্পর্ক বিটকয়েনের অনেক বেশি। তার কারণ হচ্ছে যদি গ্লোবাল টেনশন এই জায়গায় তৈরি হয় এবং আগামী দিনে যদি এই ধরনের ওয়ার তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু মার্কেটের মধ্যে নেগেটিভিটি অনেক বেশি ছড়াবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বিটকয়েনের যে রিকভারি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখছি কিছুটা, এবং আজকে কিন্তু বিটকয়েন নাইনটি থ্রি থাউজেন্ড ডলারের কাছাকাছি টাচ করলো। তো এটা আগামী দিন কিন্তু আমাদের জন্য কি চিন্তাযোগ্য আমরা বলতে পারি, অর্থাৎ মার্কেট কিন্তু আগামী সময় আরও ডাউনফলে যাবে। তার কারণ হচ্ছে যদি কোনো যুদ্ধ শুরু হয় এরপরে সেক্ষেত্রে কিন্তু তো মার্কেট অবভিয়াসলি ডাউনফলের দিকে যাবে, সমস্ত মার্কেট কিন্তু বলা যায় তলানিতে গিয়ে ঠেকবে এবং ক্রিপ্টোকারেন্সি বা বিটকয়েন মার্কেটও কিন্তু বলা যায় সেটার যে ব্যতিক্রম হবে এটা কিন্তু একেবারেই নয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এত নেগেটিভ নিউজের পরেও বিটকয়েন কেন পাম্প করছে, এই কোশ্চেনটা হচ্ছে আপনাদের। তো এই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার সময় কিন্তু কিছুটা ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করবেন। তো বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি মার্কেট কিন্তু অলরেডি অনেক বেশি ডাউন ছিল, অলরেডি অনেক বেশি কারেক্টেড ছিল। তো মার্কেট এই যে কিছুটা পাম্প দিয়েছে, এটার সাথে কিন্তু আমরা বলতে পারি না যে মার্কেটে কিন্তু বলা যায় পরপর যে নেগেটিভ নিউজগুলো আসছে তার জন্য কিন্তু স্টক মার্কেটে অনেক বেশি ফল করে গেছে, শুধু ক্রিপ্টোকারেন্সি মার্কেট পাম্প করছে এরমটা কিন্তু একেবারেই নয়। হ্যাঁ, আপনি যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন চায়নার যে স্টক মার্কেট সেটা কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে ডাম্প করছে। তার কারণ হচ্ছে চায়নার বেশ কিছু ইনভেস্টমেন্ট ভেনিজুয়েলার মধ্যে ছিল এবং চায়না কিন্তু বলা যায় বেশ কিছুটা করে যে ভেনিজুয়েলাকে কিন্তু একটা ট্র্যাপের মধ্যে, ডেপ ট্র্যাপ, যেটা কিন্তু চায়না সাধারণত করে থাকে সমস্ত কান্ট্রির সাথে, সেটাকে যেমন শ্রীলঙ্কাকে করেছে ঠিক তেমনই কিন্তু বলা যায় ভেনিজুয়েলাকে কিন্তু করার ট্র্যাপে ছিল এবং সেটা কিন্তু অলমোস্ট করতে পারবে এরম একটা পজিশনে চলে এসেছিলো, যে সময় কিন্তু বলা যায় ইউএস অ্যাটাক করে দিয়েছে ভেনিজুয়েলার ওপর। তো চায়নার যে স্ট্র্যাটেজি, প্রত্যেকটা সময় আমরা শ্রীলঙ্কাকে দেখেছি, আমরা বেশ কিছু কান্ট্রিকে দেখছি, বর্তমান সময় মালদ্বীপসকে দেখছি এবং আগামী সময় আরও বেশ কিছু কান্ট্রিকে দেখবো যারা কিন্তু চায়নার এই ট্র্যাপে, ডেপ ট্র্যাপে কিন্তু পা দেবে। তো সেই যে জায়গাটা সেটা কিন্তু বলা যায় অলরেডি ভেনিজুয়েলা পা কিছুটা দিয়ে দিয়েছিল। You US attack করার ফলে কিন্তু বলা যায় এখানে একটা কনফ্লিক্টের যে জায়গা সেটা কিন্তু আসছে ইউএস আর চায়না চায়নার মধ্যে, যেটা আগামী দিনে কী রূপ নেয় সেটা কিন্তু আমাদের দেখতে হবে। কিন্তু নর্মালি যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবো যে চায়না স্টক মার্কেট ছাড়া বাকি কিন্তু ইউএস স্টক মার্কেট বাকি সমস্ত জায়গা কিন্তু আপাতত ওকে আছে। তার কারণ হচ্ছে এখনও চায়না বা ইউএস কেউ কিন্তু একে অপরের দিকে আঙুল তোলেনি, যতই ইনভেস্ট থাক না কেন চায়না ভেনিজুয়েলাতে। তার কারণ হচ্ছে কি, তার কারণ হচ্ছে নর্মালি কিন্তু ইউএস যখন কারোর ওপর অ্যাটাক করে বা কিছু করে সেখানে কিন্তু সবাই হয়তো কথা বলে, কিন্তু ডাইরেক্টলি ইউএসের ওপর আঙুল তোলার মতো যে জায়গা সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখিনি। সেই যে জায়গাটা সেটা কিন্তু এসছে। এখন ব্যাপার হচ্ছে এর জল কতদূর গিয়ে গড়ায় সেটা হচ্ছে আমাদের দেখতে হবে। এবং নর্মালি যদি আমরা দেখি মার্কেটের মধ্যে যে ইম্প্যাক্ট সেটা কিন্তু এখনও সেই লেভেলে আসেনি এবং আমার মনে হয় না এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেটে কিন্তু বলা যায় এর এর থেকে কোনো বড় ইম্প্যাক্ট পড়তে পারে। তার কারণ হচ্ছে অলরেডি যদি করার থাকতো সেক্ষেত্রে কিন্তু অলরেডি তারা কিন্তু কানাঘুষো শুরু করে দিত এবং অলরেডি কিন্তু ইউএসকে থ্রেট করা হতো, যেটা কিন্তু এখনও কেউই করতে পারছে না। তো নর্মালি যদি দেখেন, যেমনটা দিয়ে আমি শুরু করলাম, যেটা দিয়ে আমি শুরু করলাম যে মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু ভেনিজুয়েলারকে যে অ্যাটাক করা এটা কিন্তু একটা বলতে পারি একটা খুব ভালো পদক্ষেপ আমেরিকার জন্যে, আমেরিকার মানুষের জন্যে বা আমেরিকার তরফ থেকে এসছে, যাতে তাদের যে ডেপ্ট, যে ডেপ্টটা আমি আপনাদের দেখালাম তারা কিন্তু ক্লিয়ার করতে পারে, তার যে একটা স্ট্র্যাটেজি সেটা কিন্তু তারা নেওয়ার চেষ্টা করেছে। অ্যাকচুয়াল যে কারণ সেটা কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, এটা কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করবেন। নেক্সট যে ব্যাপার, ভালো করছে খারাপ করছে এতে কি কার ভালো হবে না ভালো হবে এটা কিন্তু বলা যায় পরবর্তী প্রসঙ্গ। কেন করেছে, কী জন্যে করেছে সেটা কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এর ফলে মার্কেটে কি ইম্প্যাক্ট পড়বে সেক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি লং টার্মে, সেক্ষেত্রে কিন্তু ইউএস যদি এই ডেপটাকে সরিয়ে দিতে পারে সেক্ষেত্রে কিন্তু cryptocurrency market, U S stock market সবাই কিন্তু আগামী দিন যথেষ্ট ভালো পাম্প করবে এবং এর জন্যে মার্কেটের যে ইম্প্যাক্ট সেটা কিন্তু বলা যায় পজিটিভ হতে পারে। যদি যেমনটা আমরা জানালাম যে এই টোয়েন্টি ট্রিলিয়ন ডলারের আশেপাশে যদি এই অ্যাসেট জোগাড় করতে পারে ইউএস, সেক্ষেত্রে কিন্তু মার্কেটের জন্য অত্যন্ত পজিটিভ এবং মার্কেটের জন্য ভালো। এবার কার জন্যে খারাপ কার জন্যে ভালো নয়, এটা যদি আমরা নিয়ে ডিবেট করতে যাই তাহলে আমাদের পলিটিক্যাল ডিবেট হয়ে যাবে। কিন্তু আমরা যদি মার্কেটের কথা বলি সেক্ষেত্রে কিন্তু এটা ইউএস মার্কেটের জন্য ভালো এবং সমস্ত মার্কেটের জন্য আপাতত ভালো। তো এই হচ্ছে গল্প। নর্মালি কিন্তু আপনি যদি দেখেন ক্রিপ্টোকারেন্সি মার্কেটে কিন্তু বলা যায় এর যে প্রভাব বা ইম্প্যাক্ট সেটা কিন্তু আগামী সময় গিয়ে আমরা বুঝতে পারবো। এবং অ্যাট the same time কিন্তু আমরা বেশ কিছু জিনিস যেগুলো মার্কেটে লাস্ট কিছুদিন ধরে আমরা কভার করে এসেছি, আপনারা জানেন লাস্ট কিছু সময় আমরা বিটকয়েনের চার্ট দেখিয়েছি, এটা গ্রিন জোন, এটা রেড জোন আপনাদের বারবার বলেছি। এবং আপনারা যদি দেখেন এই যে রেড জোন সেটা কিন্তু যায় অলমোস্ট কিন্তু চুরানব্বই হাজার তিনশো চারশো ডলারের কাছাকাছি। তো চুরানব্বই হাজার তিনশো চারশো ডলারের যখনই কিন্তু বলা যায় বিটকয়েনের ক্যান্ডেল ক্লোজ দেবে এর ওপর, তখন কিন্তু আমরা বেশ কিছুটা বুলিশ হবো। এবং বারবার বলেছি এই রেঞ্জ যদি বের ব্রেক হয়ে যায় একবার এবং সেখানে কিন্তু সাস্টেন করে ডেলি ক্যান্ডেল, উইকলি ক্যান্ডেল এই রেড জোনের ওপর, সেক্ষেত্রে কিন্তু আমরা এক লক্ষ ডলার, এক লক্ষ চার হাজার ডলার এই জায়গায় কিন্তু বিটকয়েনকে দেখতে পারি। আদারওয়াইজ কিন্তু আমরা মার্কেটে ninety four thousand three hundred four hundred থেকে কিন্তু রিজেকশান দেখতে পারি, আবারও কিন্তু বেশ কিছুটা মার্কেট নিচের দিকে আসতে পারে নাইনটি থাউজেন্ড ডলারের আশেপাশে। এই যে ট্রেন্ড লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু নাইন এইট্টি নাইন বা নাইনটি থাউজেন্ডের কাছাকাছি কিন্তু বলা যায় এখানে সাপোর্ট নিতে আসতে পারে। তো আশা করি আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে বা আপনি যদি নিজে অ্যানালিসিস করতে চান যে মার্কেটের পজিশন কি, কি হতে পারে না হতে পারে, সেটা কিন্তু আপনার নখদর্পণে থাকার কথা যে চার্ট এটা, এইখানে সাপোর্ট, এখানে রেজিস্ট্যান্স, এবং এটা যদি হয় তাহলে এটা হতে পারে, না হলে কিন্তু এটা হতে পারে। তো আশা করি এই দিকে কিন্তু আপনার ক্ল্যারিটি আছে এবং আপনারা উইকলি ক্যান্ডেল দেখতে পাচ্ছেন বিটকয়েনের, এবং আমরা যদি এটাকে একটু ছোট করি তাহলে বুঝতে পারবো যে এই যে চার্ট, এই চার্ট কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে দেখছি, এই যে ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনে কিন্তু আমরা বেশ কিছু সময় ধরে দেখছি, এবং এই যে জোন, এই দুটো জোনও কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে দেখছি। এই জায়গায় কিন্তু এখনও অবধি কোনো পরিবর্তন আসেনি, তার কারণ হচ্ছে জোন দুটো কিন্তু আমরা মার্ক করে অলরেডি রেখেছি। তো আশা করি এই যে সম্পর্ক ক্রিপ্টোকারেন্সি, তার সাথে কিন্তু বলা যায় জিও পলিটিক্যাল টেনশনস, এবং তার সাথে যদি আমরা দেখি এই ধরনের যে অ্যাটাক, সমস্ত কিছু কিন্তু আপনাদের কাছে বেশ কিছুটা ক্ল্যারিটি পেয়েছে যে কেন ইউএস হঠাৎ করে অ্যাটাক করেছে এবং তাদের কি উদ্দেশ্য এবং আগামী সময় কি করতে চাইছে তারা, এবং সেটা করলে মার্কেটের জন্য কি হতে পারে না হতে পারে, এই জিনিসটা কিন্তু আপনাদের কাছে ক্ল্যারিটি এসছে। নেক্সট যে ব্যাপারটা আমি আলোচনা করার চেষ্টা করবো, দু হাজার ছাব্বিশ সাল, যেখানে কিন্তু আমি আপনাদের বারবার বলছিলাম মিড জানুয়ারির পর থেকে আমরা মার্কেটে একটা রিকভারি দেখতে পারি। এবার ব্যাপার হচ্ছে মার্কেটে কিন্তু বলা যায় মার্কেট পজিটিভ রিয়্যাক্ট কেন করেছে সেটাও কিন্তু আপনারা কিছুটা বুঝতে পারছেন। এবং এর সাথে সাথে যদি আমরা দেখি মার্কেটে কিন্তু বলা যায় একবারে মার্কেট পাম্প করে ওপরের দিকে চলে যাবে, এটা যারা ভাবছেন সেটা কিন্তু একেবারেই হবে না। মার্কেট একদম পাম্প করে ওপরের দিকে চলে যাবে এরপর থেকে, এটা কিন্তু হয় না। Market pump dump pump dump করতে করতে যায়। তো নর্মালি এখান থেকে যদি রিজেকশন খায় ninety thousand dollar, ninety thousand ডলারের পর যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু যদি বাউন্স আসে সেক্ষেত্রে এই জায়গাটা ইম্পর্টেন্ট জায়গা, রেড জায়গাটা আপনারা জানেন, এই জায়গাটা যতক্ষণ না ব্রেক হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আমরা লঙ্গার যে টার্গেট বা লঙ্গার যে জায়গা সেটা কিন্তু আমরা দেখতে পাবো না।
তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। সমস্ত নিউজ, সমস্ত আপডেট, সমস্ত কিছু কিন্তু আমরা ফার্স্ট টাইম টেলিগ্রামে আগে দিয়ে দিই। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন চাইনিজ অয়েল স্টকস কিন্তু ফল করেছে, যে কী কারণে ফল করেছে সেটা কিন্তু আমি আপনাদের বললাম যে চায়নার কিন্তু ইনভেস্টমেন্ট ছিল তেলের ওখানে এবং পৃথিবীর সবথেকে বেশি তেলগুলোর মধ্যে একটা কিন্তু বলা যায় ভেনিজুয়েলাতে, তো যেখানে কিন্তু বলা যায় ইউএস সেটাকে কবজা করতে যাচ্ছে, তো যে কারণে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন এবং মার্কেট সম্পর্কে, জিও পলিটিক্যাল নলেজ সম্পর্কে এবং মার্কেটের কী পরিস্থিতি সমস্ত কিছু সম্পর্কে আপনার নলেজ তৈরি হচ্ছে। এবং ক্রিপ্টোকারেন্সি মার্কেটে যখন আপনি আসেন, এই নলেজ যদি আপনার তৈরি না হয়, এই জিনিসগুলো যদি আপনি বেসিক্যালি বুঝতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে টিকে থাকা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। এবং যেটা আমি আপনাদের বারবার বলছি, মার্কেটে কিন্তু বলা যায় রিকভারি আসতে পারে খুব তাড়াতাড়ি এবং যে রিকভারি কিন্তু আমরা এক্সপেক্ট করছি, বারবার আপনাদের বলেছি যে ফিফটিন জানুয়ারির পর কিন্তু আমরা বুঝতে পারবো অ্যাকচুয়াল কী হয়। এর মাঝখানে যদি কোনো যুদ্ধ স্টার্ট হয়ে যায় বা কিছু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অন্য প্রসঙ্গ, নাহলে কিন্তু মার্কেটের মধ্যে সম্ভাবনা আছে আগামী দিনে ভালো কিছু হওয়ার এবং ভালো কিছু করার। তো দেখা যাক কী হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি বুঝতে পেরেছেন মার্কেটে কী চলছে, সমস্ত কিছু কী হচ্ছে। দেখতে থাকুন Crypto Barta, অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। ধন্যবাদ সবাইকে।